হঠাৎ করে জর্দা খেতে মন চাইলে তো কোনো কারণবশত ছাড়াই, কোনো আয়োজন ছাড়াই জর্দা তৈরি করে ফেললাম। তো এই তো জর্দাগুলো রেখে দিয়েছিলাম বক্সে, তো মেয়ের বাবাকে দিলাম। সে কি বলতেছে যে তোমার কোন বান্ধবী পাঠাইছে, তুমি খাও, আমি আর খাবো না এখন। আমি বললাম বান্ধবী পাঠাইছে মানে? বলতেছে তো এতটুকু জর্দা কে না কে তো অবশ্যই দিচ্ছে।
বাসায় যদি কেউ কখনো কিছু পাঠায় সে কখনোই খায় না, বলে যে তোমরা খাও, তোমরা আনন্দ করে খাও, সমস্যা নেই, মানে আর কি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে খেতে চায় না। তো চারতলা আছে আমার একটা বান্ধবী, আমি থাকি তিনতলায় আর কি। মাঝে মধ্যে সেই কিছু হয়তো বা পাঠায় আমার মেয়ের জন্য, বা আমিও কিছু পাঠাই তার মেয়ের জন্য, এই আর কি। তো আসলে এটা হচ্ছে একটা আন্তরিকতা, তাছাড়া কিছুই না।
তো তার সামনে আর কি বেশি পরিমাণে না দেখলে সেভাবে হয়তো বাসায় কেউ পাঠাইছে। তারপর তাকে রান্নার ভিডিও দেখাইলাম, এরপর বিশেষ করে যে রান্না করছে অবশেষে খেলো। তো যাই হোক, এখানে আমি কিন্তু কোনো বাসমতি বা পোলার চাল ব্যবহার করি নাই। এখানে নর্মাল যে ভাতের চাল আছে, কাটারি ভোগ চাল ছিল, এটা অনেকটা চিকন হয়, এটা দিয়েও অনেকে নাকি বিরিয়ানি রান্না করে খায়, দোকানদার বললো আর কি, আমি জানি না। তো যাই হোক, ওইটা দিয়ে আর কি জর্দা রান্না করতে চলে আসলাম। এখানে একটু লবণ, সামান্য পরিমাণে তেল, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে আমি পানিটা একটু চাল করে নিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। একটু ফুটিয়ে নেব হালকা পরিমাণে। আর জর্দার রংটা আমি গরম পানির মধ্যে দিয়েছি, এখানে দলা পাকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা ঠান্ডা পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিবেন। আমি কিন্তু নেক্সট টাইম আবার সেটাই দিয়েছি, কারণ আমার কাছে মনে হলো যে কালারটা একটু কম হয়ে গেছে, আর যেহেতু রঙগুলো দলা পাকিয়ে গেছে ওইটা তো আর রং ছাড়াবে না, তো এই জন্য আবার গুলিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এই যে হাফ সেদ্ধ হওয়ার চালগুলো এই যে ঢেলে দিলাম। তো এখানে কিন্তু আর ঠান্ডা পানি কোনো কিছু ব্যবহার করি নাই, বা ঝুড়িতে ঢেলে ঠান্ডাও করার জন্য ফ্যানের নিচে যেই নাই যে ঝরঝরা হবে, এমনিতে খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখানে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকুই দিবেন, তো আমি ওইভাবেই দিয়েছি। তো এখানে একটু ঘি দিয়ে দিলাম, পানির সাথে ঘিটা একটু থাকলে দেখা যাবে ফ্লেভারটা ছড়াবে সুন্দর মতো। আবার নামানোর আগে আমি একটু আবার ঘি দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, আজকে কিন্তু জর্দা রান্নার জন্য তত কোনো কিছু আয়োজন করি নাই, মা ঘরে।
তো যাই হোক, শিরার মধ্যে আমি চালগুলো এখন দিয়ে দিলাম। এখন সুন্দর মতো এটাকে মিক্স করে নেব, এটা শুকিয়ে গেলেই হয়ে যাবে জর্দা। তো আমার কাছে আনারস ছিল না, যতবার ঘরে আনারস আনা হয়েছে ততবারই ভেবেছি একটু জর্দা রান্না করব। আনারসটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে, সুঘ্রাণ ছড়ায়। তো যাই হোক, কোনো কিছু ছিল না, ওইভাবেই আর কি রান্না করলাম। অনেকে নাকি জর্দা রান্না করতে দলা পাকিয়ে ফেলে, এটা সেটা বলে আর কি। তো যাই হোক, আমার কাছে মনে হলো খুবই সহজ, এভাবে রান্না করলে কিন্তু খাওয়াই যায়। আর ডেকোরেশনের জন্য আপনার যেটা প্রয়োজন, যেভাবে মনে চায় আপনি কিন্তু সেভাবে সব কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো এই তো রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর জাল দিব না। এভাবে রেখে দিলেই ঝরঝরা হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এই যে আমি একটু বাদাম উপরে দিয়ে দিয়েছিলাম আর কিশমিশ। এই তো বেড়ে নিচ্ছি, কতটা ঝরঝর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আজকে জর্দা রান্না। আমার খুব মন চাইছিল খেতে, এই জন্যই রান্না করেছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনাদের কাছে রান্নাটা কেমন লাগলো, আপনারা কি এইভাবে রান্না করেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।